নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে কালসর্প দোষের ছোট্ট একটি উপায় জানাবো, যেটি করলে আপনারা কিন্তু কালসর্প দোষের হাত থেকে অনেকাংশে মুক্তি পেতে পারবেন। কি সেই উপায় সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। কালসর্প দোষ এমন একটা দোষ, সেটি যদি আপনারা নিরাময় না করতে পারেন তাহলে কিন্তু নানান রকম সমস্যায় বারংবার ভুগতে হবে। সারা জীবন ধরে যতদিন এই কালসর্প দোষটি থাকবে ততদিন কিন্তু নানান রকম কষ্ট ভোগ করতে হবে। সেটা শারীরিক হোক, মানসিক হোক, চাকরি সংক্রান্ত হোক, পড়াশোনা সংক্রান্ত হোক কিংবা বিবাহ সংক্রান্ত, সব দিক থেকেই কিন্তু কিছু না কিছু টালমাটাল অবস্থা থাকবেই যতদিন এই কালসর্প দোষটি জন্মছকে থাকবে। এই কালসর্প দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য একটা সহজ প্রতিকার আছে। কালসর্প দোষে যদি ভুগে থাকেন এমন ছাত্রছাত্রী যদি থাকে, তাহলে সেই সকল ছাত্রছাত্রীরা যদি এক বছর অবিরাম দেবী সরস্বতীর পুজো করেন, তাহলে কিন্তু কালসর্প দোষের হাত থেকে সে সকল ছাত্রছাত্রী মুক্তি পেতে পারেন। প্রতিদিন একশত আটবার করে হনুমান চালিসা জপ করলে কালসর্প দোষের হাত থেকে মুক্তি পাওয়া যায়। কারণ সবাই জানে যে হনুমানজির কাছে হয় না এমন কোনো কাজ নেই। যে কোনো কষ্টই হনুমানজি কিন্তু মন থেকে ডাকলে সে কষ্টের নিবারণ করতে পারে। সে যে কোনো দোষ কিন্তু কাটিয়ে উঠতে হনুমানজি অনেকাংশে সাহায্য করে। সেক্ষেত্রে যারা ছাত্রছাত্রী আছেন তারা অবিরাম সরস্বতী দেবীর পুজো করুন বছরখানেক ধরে। যারা চাকরি সংক্রান্ত দোষে ভুগছেন কিংবা বিবাহ সংক্রান্ত সমস্যায় কালসর্প দোষের জন্য ভুগছেন, তারা অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন একশো আট বার করে। ঘরে ময়ূর পালক রাখলে কালসর্প দোষের হাত থেকে মুক্তি পাওয়া যায়। অর্থাৎ ঘরে যদি আপনারা ময়ূর পালক রাখেন তাহলে কিন্তু কালসর্প দোষ সেরকম কোনো প্রভাব ফেলতে পারে না, যে ব্যক্তি রেখেছে ময়ূর পালক তার ওপরে আর ঘরে যারা সদস্য রয়েছে তাদের ওপরে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।